শেষ দেখাটা মান্নার সাথে মনে আছে আপনার?
শেষ দেখাটা ছিল হলো ও যেদিন মারা যায় তার আগে ওর যে ছবিটা শুরু করলো না লাস্টে, একটা ছবি তো শেষ করতে পারেনি, ওই ছবিটা যখন শুরু করলো সেই ছবির আগে একদিন আমার বাসায়, কতদিন আগে খেয়াল নাই, তা সময়টা মনে নাই, কিন্তু অল্প সময় আগে আমার বাসায় একদিন সকালবেলা, মানে আমি তখন উঠে মাত্র রেডি হচ্ছি, তো ওই সময় সে একটা হাফ প্যান্ট পরে একটা গেঞ্জি গায়ে দিয়ে আমার বাসায় চলে গেছে।
জি। হ্যাঁ।
তো হ্যাংলা পাতলা না, তো দেখতে বিচ্ছিরি লাগছিল।
জি।
তো ঢোকার সঙ্গে সঙ্গে আমার বাসায় ঢোকার সঙ্গে সঙ্গে ছি ছি ছি, এই গেটে তুই আমার বাসায় আসছিস? খুনসুটি করে টোরার পরে আমি বললাম কি জন্য আসছিস? তো ইয়ের থেকে পকেট থেকে একটা বান্ডিল বের করলো, 1 লাখ টাকার একটা বান্ডিল বের করে টেবিলের উপর রেখে একটা কাগজ কলম নিল, এখানে সাইন করো। আমি কি সাইন করবো? কি তুই আমার সহায় সম্পদ সব নিয়ে নিবি 1 লাখ টাকার বিনিময়ে? বলে কি সাইন করো, বেশি কথা বলবে না। আমি যে কোনো কথা আমি সাইন ফাইন কিছু করবো না, মানে তখন আমি ছবি করবো না ডিসাইড করছিলাম আর কি, আর ওর ছবি তো করবোই না। তার সময় ফোন করে ওর বউকে, ওদের বাসায় যে মান্না ছিল না বাসায়, সন্ধ্যার সময় বউকে টাকাটা ফেরত দিয়ে আসছে। আমি শোন রে শোনা, আমাকে জোর করিস না, আমি আর ছবি করবো না ডিসাইড করছি, কাজেই মান্নার এই ছবি হাত দিতে পারবো না, টাকাটা রেখে দে তুই, পরে মান্নাকে ঠান্ডা করে বলিস। পরে মান্নাকে বলছে বোধ হয়, পরে তো ইয়ের সাথে কিলে কবরীর সাথে কথা বলে ছবিটা শুরু করলো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তা হ্যাঁ, তো শেষ করতে পারলো না তো ছবিটা।
জামাত আমানত। পারেন।